আতা গাছে তোতা পাখি ডালিম গাছে মৌ, আতা গাছে তোতা পাখি ডালিম গাছে মৌ। এত ডাকি তবু কথা কও না কেন বউ, খেয়াল কইরা দেখলাম তোমার ব্যবহারে। হে আগের মতো ভালো তুমি বাসো না আমারে, হায়রে আগের মতো ভালো তুমি বাসো না আমারে। আতা গাছে তোতা পাখি ডালিম গাছে মৌ, আতা গাছে তোতা পাখি ডালিম গাছে মৌ। এত ডাকি তবু কথা কও না কেন বউ, খেয়াল কইরা দেখলাম তোমার ব্যবহারে। হে আগের মতো ভালো তুমি বাসো না আমারে, হায়রে আগের মতো ভালো তুমি বাসো না আমারে।
হ্যাঁ।
হাউস কইরা তোমায় আমি কইরা ছিলাম বিয়া, বিয়া রে কইরা ছিলাম বিয়া। হাউস কইরা তোমায় আমি কইরা ছিলাম বিয়া, বিয়া রে কইরা ছিলাম বিয়া। সুখের ঘরে দুঃখের আগুন কেন দিলা জ্বালাইয়া প্রাণের বন্ধু রে। হে আগের মতো ভালো তুমি বাসো না আমারে, হায় রে আগের মতো ভালো তুমি বাসো না আমারে। আতা গাছে তোতা পাখি ডালিম গাছে মৌ, আতা গাছে তোতা পাখি ডালিম গাছে মৌ। এত ডাকি তবু কথা কও না কেন বউ, খেয়াল কইরা দেখলাম তোমার ব্যবহারে। আগের মতো ভালো তুমি বাসো না আমারে, হায়রে আগের মতো ভালো তুমি বাসো না আমারে। তুমি আমার আন্দার ঘরে পূর্ণিমার চান, চানো রে পূর্ণিমার চান। তুমি আমার আন্দার ঘরে পূর্ণিমার চান, চানো রে পূর্ণিমার চান। একদিন তোমায় না দেখিলে বাঁচে না পরাণ প্রাণের বন্ধু রে। এ আগের মতো ভালো তুমি বাসো না আমারে, হায়রে আগের মতো ভালো তুমি বাসো না আমারে। আতা গাছে তোতা পাখি ডালিম গাছে মৌ, আতা গাছে তোতা পাখি ডালিম গাছে মৌ। এত ডাকি তবু কথা কও না কেন বউ, খেয়াল কইরা দেখলাম তোমার ব্যবহারে। এ আগের মতো ভালো তুমি বাসো না আমারে, হায়রে আগের মতো ভালো তুমি বাসো না আমারে।